হ্যালো দেশবাসী, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আযহা সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধি। সবার জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি এখন এসে গেলাম নরসিংদী বাবুরহাট আমার বাটিক শাড়ি শোরুমে। এখানে বিভিন্ন রেঞ্জের বাটিকের শাড়ি, বাটিকের থ্রি পিস ও ডিজিটাল শাড়ি খুবই সুলভ মূল্যে পেয়ে যাচ্ছে পাইকারি রেঞ্জে। আমরা দেশের চৌষট্টিটি জেলায় ও থানায় আমার এই পণ্যগুলি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমার কাছ থেকে পণ্য নিলে নিম্নে পাঁচ হাজার টাকার পণ্য ক্রয় করতে হবে। এক হাজার বিশ টাকা পাঠাবেন, বাকিটা কন্ডিশনে দিয়ে দিব, ওখান থেকে টাকা দিয়ে তুলে নেবেন। আমি এখন কিছু শাড়ির রেঞ্জ বলে দিচ্ছি, আপনারা রেঞ্জগুলি শুনবেন এবং একটা লিস্ট করে আমার কাছ থেকে পাইকারি রেঞ্জে এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন। প্রথম আপনাদেরকে দেখাচ্ছি এই শাড়িগুলো দুইশো সত্তর টাকা করে। এই শাড়িগুলো আমার কাছ থেকে পাচ্ছেন তিনশো চল্লিশ টাকা করে। কালার ডিজাইন, সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, দেখে শুনে ভিডিও কল দিয়ে নিতে পারবেন। এই শাড়িগুলো পাচ্ছেন চারশো টাকা, ব্লাউজ পিস সহ চারশো টাকা করে। এই যে কালার ডিজাইনগুলো, এই শাড়িগুলো পাচ্ছেন চারশো আশি টাকা করে। এই যে কালার ডিজাইন বিয়ার, এই যে বন্ধুরা এই শাড়িগুলো পাচ্ছেন চারশো আশি টাকা করে। কালার ডিজাইন আছে কত সুন্দর সুন্দর। এই শাড়িগুলো পাচ্ছেন আমার কাছ থেকে আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে। ডিজাইন কালারগুলো খুবই সুন্দর। এই যে সিল্কের শাড়িগুলো পাচ্ছেন আমার কাছ থেকে চারশো তিরিশ টাকা করে। ডিজাইন কালার আছে, এই যে কালার ডিজাইন। এই শাড়িগুলো পাচ্ছেন তুলিবাটিকে, তুলিবাটি তুলির ভিতরে আপনারা ছয়শো পঞ্চাশ টাকা করে, তুলিবাটিক বলা হয়। এই শাড়িগুলো ডিজিটাল পাঁচশো দশ টাকা করে আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিস সহ পাচ্ছেন আপনারা চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন পাঁচশো দশ টাকা করে শাড়িগুলো, মিঠাই শাড়ি বলা হয়। এই বিভিন্ন রেঞ্জের শাড়িগুলো আমার কাছ থেকে খুবই সুলভ মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি রেঞ্জে। আমার নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যান। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদুল আজহা সবার জীবনে বয়ানু সুন্দরময় সুন্দরতম একটি ঈদ সবার জীবনে, সবার সুখময় হোক এই ঈদ, ভালো কাটুক এই প্রত্যাশা রেখে আমার ভিডিওটা এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আমার মোবাইল নাম্বারটা হলো zero one nine two four five three zero six nine two. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।